একজন ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করছেন, ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করার চেষ্টা করছেন, কিন্তু খুব ভালো ভিডিও বানিয়ে যাওয়ার পরেও আপনি সেই অর্থে আপনার হয়তো বা ভিডিওগুলো ভিউজও ভালো হচ্ছে, কিন্তু চ্যানেল গ্রো হচ্ছে না, ইউটিউব চ্যানেল গ্রো হচ্ছে না, বা ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ছে না, ফেসবুকে ফলোয়ার বাড়ছে না, টিকটকে ফলোয়ার বাড়ছে না। এটার অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা অন্যতম একটা কারণ হতে পারে আপনার প্রোফাইলটা দেখে তারা কনফিডেন্ট পায় না। আপনার ভিডিওটা যদিও অডিয়েন্সকে অনেক বেশি অ্যাট্রাক্ট করেছে, কিন্তু আপনার প্রোফাইলে এসে সেই কনফিডেন্সটা পায়নি। এটার জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার প্রোফাইল ব্র্যান্ডিং। প্রোফাইল ব্র্যান্ডিং মানে হচ্ছে প্রোফাইল পিকচারটাকে খুব প্রফেশনালভাবে সাজানো। এটা শুধুমাত্র ইউটিউব, ফেসবুকের ক্ষেত্রেই না, লিঙ্কডইনের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার যে কোনো মানুষ একটা ভিডিও বা যে কোনো একটা কন্টেন্ট দেখার পরই প্রথমে এসে প্রোফাইলে যায়, প্রোফাইলে এসে প্রোফাইলটাকে দেখে। যদি প্রোফাইলটাকে যথেষ্ট প্রফেশনাল মনে হয় তখনই কিন্তু মানুষজন সাবস্ক্রাইব করে বা ফলো করে। এবং এখানে আমরা সবচেয়ে বেশি মানুষ অবহেলা করি, বা অনেক সময় যেটা দেখা যায় আমি গ্রাফিক ডিজাইনিং এর নলেজ না থাকার ফলে আমরা হয়তো বা খুব সুন্দর একটা প্রোফাইল পিকচার ডিজাইন করতে পারি না, বা প্রফেশনাল একটা ডিজাইন আমরা রেডি করতে পারি না। এটার জন্য খুব সহজ একটা সলিউশন আছে। আমি সেই জিনিসটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। একটা অ্যাপ আমি শেয়ার করবো। এই অ্যাপটার মাধ্যমে আপনি আপনার যে কোনো একটা র সেলফি বা একটা র একটা ইমেজকে আপনি আপলোড দিলে সেটাকে একদম প্রফেশনাল কোয়ালিটি একটা ডিজাইন বানিয়ে দিবে অ্যাভাটারের জন্য, মানে প্রোফাইল পিকচারের জন্য। সেটা হতে পারে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লোগো হিসেবে আপনি ব্যবহার করছেন, হতে পারে আপনি আপনার ফেসবুকের প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করছেন, ইনস্টাগ্রাম, টিকটক বা লিঙ্কডইনের প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করতেছেন। এবং জিনিসটা কিন্তু খুবই প্রফেশনাল হবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে কত ইজিলি আপনি জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যেই একটা দারুণ প্রফেশনাল প্রোফাইল পিকচার বা প্রফেশনাল অ্যাভাটার আপনি তৈরি করে ফেলতে পারবেন। কিভাবে চলুন দেখাই। আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক নিচে দিয়ে রাখবো, কমেন্টে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনি সেখান থেকে ক্লিক করেও এখানে আসতে পারেন। সো প্রথমে এই ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে আসেন, আসার পর আপনি আপনার একটা ছবি আপলোড করে ফেলবেন। যেমন আমি এখানে একটা ছবি আপলোড করে দেখাচ্ছি। আমি একটা স্মাইলি ফেস একটা ছবি, এবং চেষ্টা করবেন যে একটা হয়তো টি শার্ট পরা বা একটা একটু দেখতে যাতে একটু সুন্দর লাগে, একটু স্মাইলি ফেস, এরকম একটা ছবি আপনি আপলোড করবেন এখানে। এরপর হচ্ছে এখানে আর কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এখানে কিছু অপশন দিবে। সেই অপশনগুলোর মধ্যে থেকে আপনি আপনার পছন্দ মতো অপশন সিলেক্ট করবেন। যেমন আমরা চাইলে এখানে স্কোয়ার শেপে আমাদের প্রোফাইল পিকচারগুলো ডিজাইন করতে পারি। যে দেখেন এখানে বিভিন্ন কালার করে একদম প্রফেশনাল কোয়ালিটির আমাকে অনেকগুলো ডিজাইন করে দিয়েছে। অথবা আমরা চাইলে এটাকে সার্কেল আকারে করতে পারি, অথবা আমরা চাইলে এখানে ভাইবার বা হচ্ছে ক্লাব হাউস, মানে যেটা আমার পছন্দ সেরকম। সাধারণত যেটা হয় আমরা সার্কেল হয়তো বা অনেক সময় ব্যবহার করি, অথবা আপনি চাইলে স্কোয়ারও সিলেক্ট করতে পারেন, বা এখানে যেটা ক্লাব হাউস আছে এটাও সিলেক্ট করতে পারেন। বাট আমরা যদি সার্কেল ব্যবহার করি, সার্কেল সিলেক্ট করি, এখানে দেখেন সবগুলো প্রোফাইল পিকচার আপনাকে বিভিন্ন কালারে, বিভিন্ন কালার প্যালেট অনুযায়ী খুব সুন্দর করে এখানে ডিজাইন করে দিয়েছে। এখন ধরেন এখানে অনেকগুলো আছে এগুলো, তারপর অনেক টাইপের আছে। পরের টাইপ, দ্বিতীয় টাইপ হচ্ছে এগুলো। জাস্ট একটু দেখেন কত সুন্দর ডিজাইন, কত আমার একটা অর্ডিনারি একটা ছবিকে একটা প্রফেশনালি ফাইন টিউনিং করে দিয়েছে।
যেটা আপনি হয়তো একজন গ্রাফিক ডিজাইনার হায়ার করা ছাড়া আপনার পক্ষে সম্ভব না, আর আপনার হয়তো এই মতো অ্যাবিলিটিটাও নেই যে আপনি একজন গ্রাফিক ডিজাইনার হায়ার করবেন। সো জাস্ট একটু দেখেন যে কতগুলো আপনাকে স্যাম্পল তৈরি করে দিয়েছে। তো let's say বিশেষ করে ইনস্টাগ্রামের ক্ষেত্রে আমাদের এই ধরনের ছবিগুলো ব্যবহার করার একটা টেন্ডেন্সি আমাদের থাকে। যেমন আমার হয়তো ধরেন এই ছবিটা আমার পছন্দ হয়েছে বা এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, জাস্ট এখানে আমি ক্লিক করতে পারবো, অথবা আমি চাইলে এখান থেকে কাস্টমাইজ বাটনে ক্লিক করে এডিটও করতে পারবো। বাট আমার কাছে মনে হচ্ছে যে এডিট করার কোনো প্রয়োজন নাই, এটা যেভাবে আছে এটা যথেষ্ট বা মোর দ্যান এনাফ আমার ইনস্টাগ্রামে হয়তো দেওয়ার জন্য, বা হয়তো আমার টিকটকে দেওয়ার জন্য, বা হতে পারে আমার লিঙ্কডিনে দেওয়ার জন্য। আপনি জাস্ট এখানে ক্লিক করেন, ক্লিক করলে পিএনজি ছবিটা আপনার ডাউনলোড হয়ে যাবে। এখন একটু জাস্ট দেখেন কত সুন্দর আপনার প্রোফাইল পিকচারটা তৈরি হয়ে গেছে। সো এত সহজে আপনি প্রোফাইল পিকচার তৈরি করে ফেলতে পারতেছেন এই অ্যাপটা দিয়ে। জাস্ট এই অ্যাপটা এখনই বুকমার্ক করে রাখুন এবং এখন থেকে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি চাই আপনার প্রোফাইলে খুব প্রফেশনাল একটা ডিজাইন থাকুক, যেই ডিজাইনটা দেখলে মানুষজনের আত্মবিশ্বাস আসবে এবং আপনি যে প্রফেশনাল মানুষ এটা দেখে তারা যাতে আপনাকে ফলো করে বা আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি এই ধরনের ছোটোখাটো বিষয় নিয়ে বা ডিজিটাল বিভিন্ন টুল নিয়ে আপনাদের সাথে নিয়মিত বিভিন্ন টিপস শেয়ার করব, যাতে আপনাদের ডিজিটাল লাইফটা আরও স্মুথ হয় আর অনেক বেশি প্রোডাক্টিভ হয়। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনার যদি কোনো রেকমেন্ডেশন থাকে যে কোনো টপিকের উপর আপনি ভিডিও দেখতে চান, তাহলে এখনই কমেন্টে সেটা জানিয়ে দিন। আমি অবশ্যই সেই বিষয়ে আমি একটা নতুন একটা ভিডিও তৈরি করে ফেলবো। Thank you so much.